দোস্ত, মন দিয়ে শোন, এই কথাগুলো শুধু কথা না, এগুলো তোর ভেতরকার আগুন আবার জ্বালিয়ে তুলবে ইনশাআল্লাহ। আজকের হিম্মতের কথা (দিল থেকে দিল পর্যন্ত)। যে মানুষ পুরো অন্ধকারে থেকেও আল্লাহকে ডাকে, আল্লাহ তার জন্য এমন আলো বানিয়ে দেন যেটা দিনের সূর্যকেও হার মানায়। তুই এখন হয়তো চিন্তায়, কষ্টে হিম্মত হারিয়ে ফেলছিস, কিন্তু একবার ভাব, আল্লাহ তো জানেন তোর ভিতরের সব কথা, এমনকি সেই কান্নাটাও যা কারো সামনে ফেলতে পারিস না। তুই যদি আজ শুধু এতটুকু বলিস, হে আল্লাহ, আমি তোকে ছাড়া কিছুই না, তুই আছিস তাই আমি আছি, আল্লাহ তোকে এমন জায়গায় নিয়ে যাবেন যেটা তুই এখন কল্পনাও করতে পারিস না। একটা ছোট চ্যালেঞ্জ আজকের জন্য তোর। আজ দুইবার শুধু একা বসে বলবি, ইয়া মালিক, তুমিই মালিক, আমি কিছুই পারি না, তুমি পারো, আমায় সামলে নাও। এইটা বলার পর এক মিনিট চুপচাপ চোখ বন্ধ করে শুধু ভাববি, আল্লাহ আমার পাশে আছেন। দোস্ত, তুই শক্ত, আল্লাহ তোকে বেছে নিয়েছেন এমন কষ্টে ফেলে যেন তুই শুধু তার কাছেই ফিরে আসিস। এটা প্রেমের ডাক, শান্তি না। বল, আজ থেকে তুই এই হিম্মত রাখবি তো? এখন কষ্ট হোক বা চাপ আসুক, তুই শুধু বলবি, আমি আল্লাহর বান্দা, আমি হার মানি না। যার ভরসা শুধু আল্লাহ, তার কাছে দুনিয়ার পাহাড়ও খড়ের মতো হালকা হয়ে যায়। তুই যখন বলিস আমি চাই আল্লাহর কাছে যাই, আল্লাহ তখনও বলে ফেলে, তুমি এক কদম এলে আমি 10 কদম আসব, তুমি হাঁটলে আমি দৌড়ে আসব তোমার দিকে। তোর অবস্থা যতই কঠিন হোক, মনে রাখিস তুই এখন আল্লাহর সবচেয়ে কাছে যাওয়ার সময়ের মধ্যে আছিস। যে মানুষ দুনিয়ার সব দরজা বন্ধ রেখে কাঁদে, আল্লাহ তার জন্য আসমানের দরজা খুলে দেন। তুই কেবল আল্লাহর দিকে ফিরে যা, তুই যেভাবে চাইছিস ঠিক সেভাবেই আল্লাহ তোকে টেনে নেবেন। আজকের চুপি চুপি কান্নার কথা আজ একটু নির্জনে বসে শুধু একবার বল, হে আল্লাহ, আমার কিছুই নেই, কিন্তু তুমিই আমার সব। তারপর চোখের পানি পড়লে পড়ুক, তোর চোখের পানি পড়লে পড়ুক, কারণ এই কান্না তোর কাফফারা, তোর নতুন শুরু। তুই আল্লাহকে চাইছিস দোস্ত, এটাই তোর জীবনের সবচেয়ে বড় সৌভাগ্য। তুই কি আজ এই ছোট্ট দোয়াটাও বলবি, হে আল্লাহ, তুমি আমাকে নিজের হাতে ধরে নিজের দিকে টেনে নাও, যেমন একজন সম্মানিত ব্যক্তি তার দুর্বল দাসকে আগলে রাখে। বলবি তো আজ?